বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বহুদিন ধরে একটি জিনিস আপনারা জানতে যাচ্ছিলেন, যেটা হচ্ছে যে আমি ইউটিউব থেকে কত টাকা আয় করি। এবং সঙ্গত কারণে আজকে অর্থাৎ আঠাশে মে দুই হাজার আঠারোতে আমি একটি কমিউনিটিতে পোস্ট করেছিলাম এই বিষয়টিতে, এবং আপনারা প্রত্যেকেই এই জিনিসটি জানতে আরো বেশি আগ্রহী হয়েছিলেন। এবং সেক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভোট করেছিলেন যে এই জিনিসটি জানার জন্য, যেটা আট ঘন্টায় ছয়ত্রিশশো ভোট এসেছিল এই পোস্টটিতে। সো যাই হোক, আজকের ভিডিওতে আপনারা এক্স্যাক্টলি জানতে পারবেন যে আমি কত টাকা ইনকাম করি ইউটিউব থেকে, এবং এই পর্যন্ত Youtube Bangla আসার পেছনে যে গল্প সেটিও আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। সো দেরি না করে দেখতে থাকুন Youtube Bangla, আপনাদের সাথে আছি আমি রবিন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে বা Youtube Bangla চ্যানেলের যত সদস্য আছেন বা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের প্রত্যেককেই যে কথাটি বলা সেটা হচ্ছে যে thank you আপনাদের সবাইকে। এর কারণ হচ্ছে যে আপনাদের কারণে আজকে Youtube Bangla চ্যানেলের এতটুকু অবস্থান এবং ভবিষ্যতে আপনাদের সাপোর্টের কারণে হয়তো আরো অনেক দূরে এগিয়ে যাবে। এবং সেই সাথে আমি আরো একটি কথা বলতে চাই, যদি কেউ এই ভিডিওটি আপনাদের নিজেদের চ্যানেলে আপলোড করতে চান বা এই ভিডিওটির ক্লিপ আপনারা আপলোড করতে চান আপনাদের চ্যানেলে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এটি থাকবে কপিরাইট ফ্রি। কারণ এই ভিডিওটি আমি তৈরি করছি শুধুমাত্র আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য। আর তাছাড়া কমিউনিটি পোস্টে একটি কমেন্ট এসেছিল এরকম যে আমি যদি এই ব্যাপারটি জানাই তাহলে আপনারা আরো অনুপ্রাণিত হবেন এবং উৎসাহিত হবেন ইউটিউবে কাজ করার জন্য। সো যাই হোক, সর্বপ্রথম আমরা জানবো যে একজন ইউটিউবার ইউটিউব ছাড়াও ইউটিউবের বাইরে থেকে স্পন্সরের মাধ্যমে কত টাকা আয় করতে পারে। অর্থাৎ গত তিন মাসে আমি Youtube Bangla চ্যানেল থেকে কতগুলি স্পন্সর পেয়েছি এবং সেগুলি কি কি ছিল এক নজরে দেখে নেওয়া যাক। সো প্রথমে যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Xiaomi Mi A one অর্থাৎ অ্যান্ড্রয়েড ওয়ান, এবং দ্বিতীয়ত যে বক্সটি আসছে সেটা হচ্ছে Xiaomi Redmi Note five Plus, এবং তৃতীয়ত যে বক্সটি সেটা হচ্ছে যে Xiaomi Redmi four X। চতুর্থ যে বক্সটি সেটা হচ্ছে যে Blackview S eight, এবং পরবর্তীতে যেটি সেটা হচ্ছে যে একটি Mi three sixty degree C C T V camera, এবং তারপরে যেটা আসছে সেটা হচ্ছে যে একটা ওয়্যারলেস হেডফোন, এবং তার পরিবর্তে যেটা আসছে সেটা হচ্ছে যে একটা, এবং যথারীতি আপনারা দেখেছেন এটা হচ্ছে Xiaomiর ফোর কে ক্যামেরা। তারপর যেটি সেটা হচ্ছে কে নাইন, এটি একটি স্মার্ট ওয়াচ। এরপরে যে বক্সটি এটা হচ্ছে যে Amazfit Xiaomiর স্মার্ট ওয়াচ, এবং তারপরে যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি Xiaomi Yeeling bulb, এবং তারপর যে জিনিসটি এটা হচ্ছে যে একটি smart watch phone, smart watch phone, এবং তারপর যে বক্সটি আসছে সেটা হচ্ছে যে একটি ড্রোন আপনারা দেখতে পাচ্ছেন, এবং তারপর যে বক্সটি আসছে সেটা হচ্ছে যে একটি প্রজেক্টর যেটার ভিডিও আপনারা দেখেছিলেন, এবং তারপর যে জিনিসটি আসছে সেটা হচ্ছে যে একটি স্মার্ট টিভি বক্স।
বন্ধুরা, এইসব ছাড়াও আরো অনেকগুলি প্রোডাক্ট ছিল যেগুলি এই ভিডিওতে মিস হয়ে গেছে। তাছাড়া এখানে যে দুইটি ফোন গিভওয়ে ছিল, একটা হচ্ছে যে এস এইট এবং আরেকটা হচ্ছে মি এ ওয়ান, যেটা আমি পুরস্কার ঠিকই দিয়েছি কিন্তু সেটার পরিবর্তে আমি এগুলিকে কিনেও নিয়েছি, কারণ এগুলি আমি চেয়েছিলাম একটা স্মৃতি হিসেবে রাখার জন্য। সো যাই হোক, এন্টায়ারলি এই প্রোডাক্টগুলিকে যদি আপনি ক্যালকুলেশন করেন এখানে তিন হাজার ডলারের উপরে আছে। সো তার মানে হচ্ছে যে গত তিন মাসে আমি তিন হাজার ডলারের উপরে যে প্রোডাক্টগুলি পেয়েছি এগুলি প্রত্যেকেই আমার ইউটিউবের একটি আয়ের উৎস। এবং এখানে আমি আরো অনেকগুলি পেইড ভিডিও করেছি যেগুলি হচ্ছে যে অ্যাপস রিভিউ। তাছাড়া আপনার ফিল্মোরারও একটি ভিডিও দেখেছিলেন, এটাও ছিল একটি পেইড রিভিউ। সো এবার আসুন যে আমি ইউটিউব থেকে কত টাকা আয় করি। বন্ধুরা, এখানে কোনো ইউটিউবারই নির্দিষ্ট পরিমাণে বলতে পারবে না যে আমি প্রত্যেক মাসে এত টাকা আয় করি, কারণ আয়ের ব্যালেন্সটা অনেকটা উপর নিচে হয়ে যায়। সো যাই হোক, তারপরেও আমি গড়ে একটি ধারণা আপনাদেরকে দিচ্ছি যেক্ষেত্রে আপনারা এক্স্যাক্টলি ধারণাটা পেয়ে যাবেন। ধরে নিন এই মুহূর্তে ইউটিউবের টাকা থেকে আমি Dhaka ধানমন্ডিতে মোটামুটি একটি বাসা ভাড়া করে থাকতে পারবো, এবং সেই বাসা ভাড়াটা যদি হয় মিনিমাম বিশ হাজার টাকা, সেটা আমার ইউটিউব আয় থেকে পে করার অ্যাবিলিটি আছে। এবং আপনি আরও ধরে নিতে পারেন যে আমি যদি আমার সংসারের প্রতি প্রত্যেকদিন এক হাজার টাকা করে খরচ করি, প্রতি মাসে আমি এক হাজার টাকা করে আমার সংসারের পিছনে খরচ করতে পারবো। এবং এই দুটি জিনিস করার পরও আমার পকেট খরচ অ্যাটলিস্ট দশ থেকে পনেরো হাজার টাকা থেকে যাবে। সো মোটামুটি আশা করছি আপনারা একদম একুরেট একটা ধারণা পেয়ে গেছেন যে Youtube Bangla চ্যানেলের আয় কতটুকু ইউটিউব থেকে। সো এবার আসুন যে মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট যেটা আপনাদেরকে বলতেই হবে বা আপনাদেরকে বুঝতেই হবে। সো এবার আসুন যে Youtube Bangla এতটুকু পর্যায়ে আসার পেছনে কোন গল্পটি ছিল। বন্ধুরা, প্রথমে আমি যখন ভিডিও আপলোড করতাম সবসময় আমার মাথার মধ্যে একটি জিনিস কাজ করতো, যেটা হচ্ছে যে যেটা আমি করছি বা করে দেখাচ্ছি এটা যেন সর্বপ্রথম আমার নিজের বেলায় কাজ করে। That means এটা যদি আমার বেলায় কাজ করে সেক্ষেত্রে আরেকজনের ক্ষেত্রে কাজ করবে। সো এই জিনিসটি মাথায় রেখে আমি সবসময় ভিডিও তৈরি করেছি। তাছাড়া আমি অলওয়েজ ট্রাই করেছি আপনাদেরকে সত্যটা সত্য হিসেবে বলার জন্য এবং মিথ্যাটা মিথ্যা হিসেবে বলার জন্য। এবং আপনারা হয়তো জানলে অবাকও হবেন, আমি বিগত দিনে অনেকগুলি স্পন্সর রিজেক্ট করেছি যেখানে অনেক লোভনীয় অফার ছিল। জাস্ট সম্প্রতি একটি ইমেল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে যে ইন্ডিয়ান একটি company, mobile phone company itel থেকে একটি অফার এসেছিল, যেটা হচ্ছে তিনশো ডলার তারা আমাকে পে করবে শুধুমাত্র একটি রিভিউর জন্য, এবং সেই সাথে দেড়শো থেকে দুইশো ডলার একটা ফোন দিবে।
এবং সেখানে তাদের মেইন শর্তই ছিল যে নেগেটিভ কোনো কিছু বলতে পারবো না। সো এক্ষেত্রে আমি এই অফারটিকে করে দিয়েছি রিজেক্ট। সো এই কথাটা বলার অর্থ এতটুকুই, আমি কখনোই চাই নাই যে আপনাদের সাথে একটি প্রতারণামূলক ভিডিও দেই অথবা আমার একটি কথার কারণে আপনি প্রতারিত হয়ে থাকেন। এবং যথারীতি আমি প্রথম থেকে এই জিনিসটি করে আসছিলাম, যার কারণে আপনারা হয়তো জানেন, যারা আমার অনেক আগের বন্ধু বা অনেক আগের সাবস্ক্রাইবার Youtube Bangla চ্যানেলের, তারা হয়তো জানেন যে Youtube Bangla চ্যানেল দুই সপ্তাহ বন্ধ ছিল। কারণ যখন ইউটিউবের ভাইরাল ভাইরাল ভিডিওগুলি যেগুলি মিথ্যা ছিল সেগুলি সম্পর্কে আমি যখন কথা বলা শুরু করেছিলাম, তখন অনেকেই আমার রিপোর্ট রিপোর্ট করে আমার চ্যানেলটি বন্ধ করে দেয় এবং আপনাদের ভালোবাসার কারণে আমি চ্যানেলটাকে ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। সো এক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে এই জিনিসগুলি মাথায় রাখতে হবে। সো মোটামুটি আমি মনে করছি যে ইউটিউবে কাজ করার ক্ষেত্রে আপনার প্রথম যে জিনিসটি লক্ষ্য হওয়া উচিত সেটা হচ্ছে যে আপনি যেটা দেখাবেন সেটা যেন আপনার ক্ষেত্রে কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো ধরনের কোনো মিথ্যা বা ধোঁকাবাজি ভিডিও দিয়ে কোনো অবস্থাতেই আপনার অডিয়েন্সকে কখনোই প্রতারিত করবেন না। তৃতীয়ত হচ্ছে যে আপনার প্রেজেন্টেশনের দিকে লক্ষ্য রাখুন, যে ক্ষেত্রে আপনার একজন ভিউয়ার আপনার ভিডিওটা দেখে মজা পায়। চতুর্থত যে জিনিসটি, ভিডিওতে একটা কথাও এক্সট্রা বলবেন না যে কথার কারণে আপনার অডিয়েন্স বিরক্ত হয়। এবং পঞ্চম যেটি, সেটা হচ্ছে যে আপনি যতটুকুই উপস্থাপন করবেন সবসময় চেষ্টা করবেন যে বেস্টই আপনি আপনার অডিয়েন্সকে দেওয়ার জন্য। তো that means একটা ভিডিও করার ক্ষেত্রে আমি গত ভিডিওতেও বলেছি যে জিনিসটি বলবেন সেই জিনিসটিকে ফোকাস করার ট্রাই করুন। এবং আমি জানি যে আমার ভিডিওতে এখনো পর্যন্ত যথেষ্ট ল্যাকিং আছে অথবা অনেক ধরনের ভুল ভ্রান্তি আছে, এবং আমি প্রত্যেক দিনই চেষ্টা করি যে সেই ভুল ভ্রান্তিগুলিকে শুধরিয়ে নেওয়ার জন্য। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাকে অনেক বেশি মোটিভেট করার জন্য কাজে দেবে, যাতে আপনি ভালো করে ইউটিউবে কাজ করতে পারেন। এবং আমি মনে করি এই পর্যন্ত ভিডিওতে যে কথাগুলি বলেছি সেই কথাগুলি যদি আপনি ফলো করেন, একদিন ইনশাল্লাহ আপনি আমাকেও ছেড়ে যাবেন অথবা অনেক বড় বড় ইউটিউবারকে ছেড়ে যাবেন। আমি এখনো ইউটিউবে অনেক ভালো কিছু করেছি এটা বিশ্বাস করি না, ইনশাল্লাহ আমি ট্রাই করে যাচ্ছি আরো ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আপনারা যদি কন্টিনিউ আমাকে সাপোর্ট করে যান, আমি আশা করছি Youtube Bangla চ্যানেল অবশ্যই একদিন অনেক বড় চ্যানেলে পরিণত হবে। বন্ধুরা, ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আপনাদের মূল্যবান সময় দিয়ে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে ওকে করতে ভুলবেন না। আশা করছি আগামী ভিডিওতে আরো ভালো কিছু নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা আজকের মতো আল্লাহ হাফেজ।